হরে কৃষ্ণ। আগামীকাল ছিল সোকল্ড প্রমিস ডে, যেটা সোশ্যাল মিডিয়া খুললেই খুব বেশি বেশি করে দেখা যাচ্ছে। তো আমার একটা কথা মাথায় আসলো এসব দেখে যে আচ্ছা, এই যে সবাই মিলে প্রমিস ডে নিয়ে এত কিছু করছে, তো এগুলো কি মানে সত্যিকারের? আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় না। কারণ এই প্রমিস ডে, যে প্রমিসগুলো আমরা রাখি, যে প্রতিজ্ঞাগুলো করি, যে প্রতিশ্রুতিগুলো দিই, সেগুলো এক বছরও কারোর টিকে না। তো জন্ম জন্মান্তরের কথা তো দূরেই যাক। কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে আমরাও যখন এই পৃথিবীতে এসেছিলাম তখন একজনকে প্রমিস করেছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম একজনের কাছে, কিন্তু সেই প্রতিজ্ঞাটাই আমরা ভুলে গেছি। তো কী করে এই জড়জগতের প্রতিজ্ঞাগুলো মনে রাখব? শাস্ত্রে বলা হয় যখন আমরা মাতৃগর্ভে থাকি তখন সেই যে অবস্থাটা প্রচণ্ড কষ্টকর অবস্থায় থাকি, একটা রক্ত, জল, কৃমি, কীট, অন্ধকারময় জায়গায় আমরা মায়ের গর্ভে অবস্থান করি। সেই সময় আমরা চাই বেরাতে, সেই কষ্টকর যে জীবনটা থাকে আমাদের, সেই জায়গাটা থেকে আমরা কীভাবে বেরিয়ে আসতে পারি। আর শাস্ত্রে এটা বলা হয় সেই সময় ভগবান আমাদের দর্শন দেন, দেখা দেন, আমাদের ডাকে সাড়া দেন এবং ভগবানের কাছে আমরা কাকুতি মিনতি করি, ভগবানকে বলি, ভগবান আমাকে এই কষ্টকর জীবন থেকে তুমি উদ্ধার করো, আমি এখান থেকে আমাকে বের করো, আমি বেরিয়েই তোমার ভজন সাধন করব, আমি তোমার সেবা করব, তোমার নাম গান করব, তোমাকে না দিয়ে কিছু খাবো না। তো এই সমস্ত নানা রকম আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই। ভগবান বলেন বেশ ঠিক আছে, তোকে আমি এখান থেকে উদ্ধার করছি, তুই এই কথাগুলো মাথায় রাখিস। কিন্তু কি এই মায়ার জগতে যখনই পড়ে যায় ভগবানকে, তখন তো ভগবানকে চিনিই না, মা বাবা আত্মীয় স্বজন সবাইকেই আপন মনে করি, আমার আমার করতে থাকি। আর এই আমার আমার করতে করতেই আজকের এই 84 লক্ষ জীবজনই পরিভ্রমণ করতে থাকি। কিন্তু ভগবানও আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি ভগবান ভঙ্গ করেন না। ভগবান যে শুধু ভক্তদেরই রক্ষা করেন তা কিন্তু নয়, বা ভক্তদের কথা ভাবেন তা কিন্তু নয়, ভগবান প্রত্যেকের প্রতিটি জীবের কথা ভাবেন। তাই আমরা না চাইতেই আলো, বাতাস, জল, খাদ্য সব কিছুই পাচ্ছি। ভগবান কিন্তু যোগান দিয়েছেন বলে। ভগবান যদি না যোগান রাখতেন তাহলে কি আমরা পারতাম, পেতাম? কখনোই। তাই আপনাদের কি মনে হয়, ভগবানকে দেওয়া কথা, সেই কথা যদি না রাখতে পারে কেউ, তাহলে এই জড়জগতে দেওয়ার কথা কি করে কেউ রাখতে পারে? কেউ রাখতে পারে না। এই সব প্রতিজ্ঞা এগুলো হচ্ছে মিথ্যা ভাষণ, তাছাড়া আর কিচ্ছু না। তাই সকলে ভগবানের চরণে আত্মসমর্পণ করুন, ভগবানকে যে কথা দিয়েছেন আগে সেই কথা রাখার চেষ্টা করুন, তারপরে কেউ যে আপনাকে কথা দিয়েছে সেই কথাটা যে সে রাখবে সেটা আশা রাখবেন। কারণ আমরা কথা দিয়েছি সেই কথাই রাখতে পারছি না, তো অন্যজন কথা দিলে সেই কথা রাখবে কী করে আশা রাখি।
তাই সকলে ভগবানের চরণে আত্মসমর্পণ করুন, যিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমাদের সমস্ত কিছু দিচ্ছেন। আগে তার শরণাপন্ন হন, তারপরে বাকি সব কিছু। হরে কৃষ্ণ। আর আমার কথা যদি কারো খারাপ লাগে তো আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কৃপা করে ফলো করে দেবেন, যাতে এইরকম নিত্য নতুন ভিডিও আপনারা আবার পেতে পারেন। হরে কৃষ্ণ, হরি বল।